বিস্বাস শব্দটা খুব ছোট্ট, কিন্তু এর উদাহরণটা অনেক বেশি বড়। এর মূল্যায়ন পাহাড় সমানও হবে না। যতটুকু পৃথিবী আছে ততটুকু হবে না এর মূল্য। এত বড় হচ্ছে মানুষের বিশ্বাস, এর মূল্য দাম এত। টাকা পয়সা, ধন দৌলত, সম্পত্তি কোনো কিছু দিয়ে বিশ্বাস কখনোই কেনা যায় না। এটার মূল্য এত পরিমাণ। একটা বিশ্বাস মানুষকে পরিপূর্ণ করতে পারে, একটা বিশ্বাস মানুষের জীবনটা ধ্বংস হয়ে যেতে পারে। তাই কারো বিশ্বাস নিয়ে খেলা করবেন না, কারো বিশ্বাস ভরসা কখনোই ভাঙবেন না। বিশ্বাস করতে খুবই কষ্ট, কিন্তু বিশ্বাস যখন ভাঙে এক সেকেন্ড এক মিনিট সময় লাগে না। আর বিশ্বাস গড়া এটা তো কোনো দিনই এটা সম্ভব না। একবার যদি বিশ্বাস কারোর প্রতি উঠে যায়, মন উঠে যায়, সেই বিশ্বাস আর স্থাপন করা বহুত সময়। পৃথিবীটা অনেক ছোট, পৃথিবীটা বড়, কিন্তু সময়টা খুবই ছোট্ট। তাই এই সময়ের মধ্যে মনে হয় না যে কারো প্রতি বিশ্বাস আবার স্থাপন হয়, যদি একবার মন থেকে উঠে যায়। তাই কারো বিশ্বাস ভাঙার আগে অন্তত 100 বার ভাবা উচিত যে আমি কারো বিশ্বাস ভাঙলাম, যে এরকম কোনো কিছু করলাম যে আরেকজন আমার প্রতি বিশ্বাসটা ভেঙে গেল, সেই বিশ্বাস কি আমি আবার স্থাপন করতে পারবো তার মাঝে? কখনোই না। আপনি হয়তো ভালো থাকবেন, ভালো কি, কারো বিশ্বাস ভেঙে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। কিন্তু আপনার সেই সময়টার পর আপনি কখনোই ওই মানুষটার মনে আপনার প্রতি বিশ্বাস কখনোই স্থাপন করতে পারবেন না, কারণ আপনি ভেঙে দিয়েছেন। আর আপনার কাছে সব থাকবে, কিন্তু আপনার সেই বিশ্বাস তৈরি করার জন্য যন্ত্র যে এটা কখনোই তৈরি হয় নাই। তাই কারো বিশ্বাস নিয়ে কখনোই খেলা করবেন না। আপনাকে যদি কেউ বিশ্বাস করে, সেই বিশ্বাসের মর্যাদা রাখবেন, কারণ বিশ্বাস ছাড়া কোনো কিছুই হয় না। বিশ্বাস ভরসা একটা মানুষের জীবনের সব পরিপূর্ণতা।